পশ্চিমবঙ্গবাসী কিন্তু ওনাকে ছাড়বেন না। উনি যা যা করছেন ওনার পাপের ঘোড়া কিন্তু পরিপূর্ণ। উনি মানুষের লাশের উপরে নেচে যাবেন আর মানুষ দিনের পর দিন দেখে যাবে, হতে পারে না। বোরখা পরে পালিয়ে যেতে বাধ্য হবেন, তখন আর হিজাব চলবে না, তখন বোরখা পরে ছাব্বিশে ওনাকে বিদায় নিতে হবে, উনি পালাতে বাধ্য হবেন মুখ লুকিয়ে। এমন অপকর্ম করছেন, পশ্চিমবঙ্গকে ভাসিয়ে দিচ্ছেন। তার এই ভাসানোর পরেও তিনি কিন্তু ভাসান তুলে দিয়েছেন, নাম দিয়েছেন কার্নিভাল। ভাসান কোথায় গেল? যা আমাদের চিরাচরিত হিন্দুদের, বাঙালিদের একটা গর্বের ছিল মা দুর্গার ভাসান, বিজয়া, সেই সব তুলে দিয়ে এখন কার্নিভাল এনেছেন উনি, না? আর কার্নিভালে এখন হাতে হাতে ধরি ধরি করে নৃত্য প্রদর্শন হচ্ছে। ওনার এই নাচের এই নাচের ডজন ডজন লাশের ওপরে উনি নাচছেন। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যখন মারা গেল মানুষ আমাদের কলকাতার বুকে, তখনও কিন্তু উনি ডান্ডিয়া নেচেছেন সেই লাশের বুকের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওনার এই নাচ পশ্চিমবঙ্গ দেখতে চায় না। উনি এবার হয়তো একটা কাজ করবেন, ওনার ত্রাণ তহবিল থেকে ত্রাণ দেবেন। আসলে পশ্চিমবঙ্গবাসী চাইছে পরিত্রাণ, ত্রাণ চায় না, চায় এই তৃণমূলী মমতার হাত থেকে, নিষ্ঠুর মমতার হাত থেকে পরিত্রাণ চায়। উনি দেখতে গেলেন, কাকে দেখতে গেলেন আর গেলেন না সেই নিয়ে কিছু ফারাক পড়ে না। ভারতীয় জনতা পার্টির কোনো নেতা নেতৃত্বর কোনো ফারাক পড়ে না। ওনার ওই ধরনের কুমিরের কান্না আর যাওয়া আসা আর কি করবেন, ওনার পুরোটাই ফটো সেশন করতে উনি গেছিলেন হসপিটালে। ওই ধরনের বিবৃতি আমরা তাকে নিন্দা করি, তার ওই বিবৃতির ডায়াবেটিক এই সমস্ত বলা, ওনার ওই ভাষা, উনি নিজে ঠ্যাঙের মধ্যে ব্যান্ডেজ বেঁধে শুয়ে থেকে নাটক করতে পারেন, অন্য কেউ করে না। এমনভাবে তার হাড় ভেঙে গেছে সেটা চোখের ক্ষতি করতে পারে, এগুলো উনি দেখছেন না। উনি অন্যান্য কথা বলছেন। উনি এখন ত্রাণ দিতে যাওয়ার কথা আগে মনে হয়নি? উনি পারতেন না কার্নিভালটাকে বন্ধ করে অন্য কাউকে দিয়ে কার্নিভাল করাতে? না, এখানে ফুটেজ খেতে হবে ওনাকে। কার্নিভালে উনি ফুটেজ খাচ্ছেন, তারপর উনি যাবেন ত্রাণ দিতে, উনি যাবেন তাদের সহমর্মিতা দেখাতে। উনি তো পুরো নিরোধে পরিণত হয়ে গেছেন। উনি এক অদ্ভুত অদ্ভুত মানুষে পরিণত হয়েছেন। উনি যে নির্মম, নামে মমতা, আসলে উনি কিন্তু মনের মধ্যে নির্মমতায় পরিপূর্ণ, যার জন্যই উনি পেরেছেন। উনি তো লাশের রাজনীতি করতে অভ্যস্ত, উনি তো সেই রিজাউনিট থেকে শুরু করেছেন, উনি লাশের রাজনীতি নিয়ে উঠে এসছেন, উনি নন্দীগ্রাম করেছেন, সব জায়গায় লাশ নিয়ে খেলা করে আজ পশ্চিমবঙ্গের ওপরে নেচে যাচ্ছেন। এই নাচ কিন্তু ওনাকে বিদ্ধ করবে, পশ্চিমবঙ্গবাসী ছেড়ে দেবে না। দু হাজার ছাব্বিশে কিন্তু পরিবর্তন হবে এবং ওনার বিসর্জন হবে, মানুষ ওনাকে বিসর্জন দেবে। গ্রেপ্তার কি করে হবে? এখানে পশ্চিমবঙ্গ, এটা এটা অন্য কোনো রাজ্য না, এটা যেন ভারতের বাইরে একটা দ্বীপ, এটা একেবারে স্বশাসনে চলে। এখানে কি ভারতের কোনো শাসন ব্যবস্থা পরিকাঠামোকে কোনো গুরুত্ব দেওয়া হয়? পশ্চিমবঙ্গ তো একটা নিজে দ্বীপের মতো থাকে। পশ্চিমবঙ্গ কথাটা উনি উচ্চারণ করতে পারেন না। বাংলা বাংলা করে ধীরে ধীরে প্রত্যেকটি মানুষের মনে বাংলা ঢুকিয়ে দিচ্ছেন। আমরা বাংলা ভাষায় কথা বলি, কিন্তু আমরা বঙ্গবাসী। বঙ্গ অনেকে উচ্চারণ করে না, উচ্চারণ করতে ভয় পায়, তাই তিনি বাংলায় পরিণত করে দিয়েছেন। আমি বঙ্গ চাই, আমি আমার পশ্চিমবঙ্গ চাই, এটা যেন মাথায় থাকে।